হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে যাচ্ছি দোকানে, আর আজকে কিন্তু একটা দেখেন এই যে লুঙ্গি, লুঙ্গি এই দেখছেন লুঙ্গি পরে, লুঙ্গি পরে যাচ্ছি আজকে, লুঙ্গি পরে যাচ্ছি। কারণ হলো গরম, ঠিক আছে। এখন সকাল নটা বাজে, দেখেন অবস্থা, মানে পুরো শরীর এখন ঘামাই গেছে গা, এত গরম পড়তেছে। তো আজকে লুঙ্গি পরে যাইতেছি। আপনারা আমার মতন যারা ব্যবসা করেন, আপনারা লুঙ্গি পরে কে কে যান কমেন্ট করে জানা দেবেন আমাকে, ঠিক আছে। আজকে আমরা লুঙ্গি পরে যাচ্ছি দোকানে, সিরিয়াস গরম পড়তে আছে, সিরিয়াস গরম পড়তে আছে, তাই লুঙ্গি পরে যাচ্ছি, ভালো লাগতেছে। আর অনেক বছর পরে আমি লুঙ্গি পরে যাচ্ছি। আর যেহেতু আমি প্রায় ষোলো বছর ব্যবসা করতেছি কালীবাড়িতে, প্রায় সাত আট বছর পরে আজকে লুঙ্গি পরে যাচ্ছি দোকানে। গরমের কারণে আমরা গরমের কারণে লুঙ্গি পরে যাচ্ছি আজকে। আর আকবরকেও দেখতে পাচ্ছেন। আর আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার YouTube channel Ripon's daily life, আমার ইউটিউব আর আমার page YouTube page Ripon's daily life page থেকে। সিরিয়াস গরম পড়তেছে। কালকে রাতে বারোটা বাজে ইয়ে খাইছিলাম লেবুর শরবত, আর হইলো এই যে ইয়ে শরবত খাইছিলাম, কি জানি, আরে ট্যাং, অরিজিনাল ট্যাংয়ের শরবত খাইছিলাম। তারপরে যা রাত্রে ঘুমাইছি, গলা শুকিয়ে যাই। দর্শক দেখাচ্ছি আমি, দেখেন পুরো শরীরে দেখেন পুরো আটটা সব ঘামাই গেছে গা, পুরো রোড টোড সব খালি। তো দর্শক দোকানে যাচ্ছি আজকে সকালবেলা, আপনারা দেখলেন এতক্ষণ ভিডিও কথা বললাম। তো ঠিক আছে, আমি এখন দোকানে যাওয়া পর্যন্ত, আমি এখন এই যে আমাদের মেন রোডে, মানে দোকানে যাওয়ার আগে যে মেন রোডে উঠতে হয়, মেন রোডে উঠতেছি, আপনারা দেখুন। আর আমি আজকে পুরো আমার দোকান পর্যন্ত আজকে ভিডিওটি করে যাচ্ছি, আপনারা দেখতে থাকবেন। আর সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মেন রোডে উঠে চলে গেছে, মেন রোডে উঠছিলাম, এখন আস্তে আস্তে দোকান দিকে যাচ্ছি। এখন আমরা আছি আমাদের এই যে ফায়ার সার্ভিস আছে না, ফায়ার সার্ভিসের সামনে দিকে চলে যাচ্ছি। দর্শক আমরা এখন শাহরাস্তি যে পৌরসভা, পৌরসভার সামনে আছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে পৌরসভা, এটি পৌরসভা, এটি পৌরসভা।
এই যে শাহরাস্তি পৌরসভা, একবারে পৌরসভার গেটের সামনে থেকে আমরা এখন এই যে ভিডিওটি করে যাচ্ছি। আর যে সামনের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা। দর্শক, আমরা এখন পৌরসভা পায়রা এখন এই যে গুলাসি নিজমার গুলাসি বাড়ি যে জামে মসজিদ, এই যে গুলাসি বাড়ি জামে মসজিদের সামনে দিয়ে এখন চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মসজিদ, খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ মসজিদটি। আর এখানে একটি নতুন একটি এই যে মুক্তহস্ত দানকরণ একটা ইয়া বসাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আসা যাওয়ার মাঝে এখানে আল্লাহর রাস্তা দান করে যান আল্লাহর ঘর মসজিদে। তো আমরা ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, আস্তে আস্তে চলে যাচ্ছি সামনের দিকে। দর্শক, এখানে কালীবাড়িতে আমরা এখন থানা রোড দিয়ে ঢুকতেছিলাম। থানা রোড দিয়ে ঢোকার আগে দেখবেন এখানে বিশাল বড় একটি বিল্ডিং দেখা যাবে। কালীবাড়ির একবারে চৌরাস্তা মোড়ে দক্ষিণ বাজারে বিশাল বড় একটি বিল্ডিং দেখতে পারবেন আপনারা। আমি এখন এই বিল্ডিং এর সামনে চলে আসছি। হ্যাঁ, আমি এখন এই বিল্ডিং এর সামনে চলে আসছিলাম, এখন এই যে বিল্ডিং এর সামনে দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। দেখতে থাকুন আপনারা। আমি আস্তে আস্তে কালীবাড়ির ভিতরে ঢুকে গেছি। এখন আমি আস্তে আস্তে আমার দোকানের দিকে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই। দর্শক, এই যে আমি এখন আমার দোকানের কাছাকাছি চলে আসছি। তো এখন নয়টা দশ বাজে, দশ কিংবা পনেরো বাজে। আর আজকে তিরিশ তারিখ। এখন কালীবাড়ির পরিস্থিতি এখন সকালবেলাও কোনো কাস্টমার নাই। তো আমি এই জন্য ভিডিওটি করতেছি। আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার রিপন্স ডেলি লাইফ পেজ এবং আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব থেকে আজকে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি অবশেষে আমার এই দোকানের কাছাকাছি চলে আসলাম। আপনারা দেখতে থাকুন দোকানটা কিভাবে খোলা হয়। কি ও মানিক ভাই, দোকান খুলতেছেন না? ও তো দর্শক, এই যে আমি দোকানের সামনে চলে আসছি, এখন দোকান খুলতেছে আকবর আলী। দেখতে পাচ্ছেন আপনারা আমার দোকান খোলা হচ্ছে, লং লাইফ শুজ। দেখুন আনারসের এগুলা কি হিসাবে বিক্রি করেন ভাই? আলি আলি কত? একশো টাকা। ও, ঠিক আছে। দর্শক, আমি দেখাচ্ছি এই যে আমার দোকানের সামনে থেকে যে এই ভিউটা, আপনারা দেখুন পুরা কালীবাড়ি সকালবেলা একবারে খালি। আমি এখন আমার দোকানের দিকে চলে যাই। এই যে আমার দোকান, দোকান খুলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। তো অবশেষে দোকানে চলে আসলাম। তো আপনারা সবাই আমার দোকানে আসবেন। আর আজকে ভিডিওটি যারা যেখান থেকে দেখতে আসেন কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।